মা হিসেবে কেমন লাগবো? প্রতিদিন কষ্ট করলে কষ্ট মার কি শান্তি আছে?
এক সময়ের সুস্থ সবল দেহের অধিকারী যুবক সোহেল রানা বর্তমানে বিকলাঙ্গ হয়ে পরিবারের বোঝা হয়ে পড়ে আছেন ৪ বছর বিছানায়। অভাবের সংসার, ক্ষুদ্র এই জীবনে ৫ বছর ছিলেন প্রবাসে। প্রবাস শেষে সাংসারিক জীবনে পথ চলা শুরু। হঠাৎ পিঠে ব্যথা, সেই ব্যথা উপশমে মেরুদণ্ডে অস্ত্রোপচার করে একেবারেই বিকলাঙ্গ হয়ে বিছানায় ৪ বছর চলে গেল তার। এখন তিনি মানবতর জীবনযাপন করছেন। ঈদগুলো কিন্তু ঈদের আনন্দ ছিল না পরিবারে। বিকলাঙ্গ সোহেল রানা, বয়স ৩৫, সে কুমিল্লা দেবিদ্বার উপজেলার হাপুরকারা গ্রামের মধ্যপাড়ার মৃত শাহাজউদ্দিনের পুত্র। বৃহস্পতিবার ১২ জুন সরজমিনে গিয়ে দেখা যায় নিজের অসুস্থ শরীর নিয়ে পরিবারের ভরণ পোষণের বিষণ্ণতায় ভুগছেন তিনি। মধ্যবয়সী এই যুবক তার স্ত্রী, মা, দুই সন্তান নিয়ে কষ্টে অতিবাহিত হচ্ছে সংসার জীবন। সোহেলের মা রাবেয়া বেগম জানান, আমার হতভাগ্য ছেলেটি ৪ বছর আগে অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে।
মা হিসেবে কেমন লাগবো? প্রতিদিন কষ্ট করলে কষ্ট মার কি শান্তি আছে? আমার ৩ নম্বর ছেলে সমস্যা আছে, ৩ বছর বিশেষ করে আইলে বাড়ি কইতে পারলাম না। আমার ছেলে কইতে বছর বালা ভাই রোগ আছিল না, রোগ আছিল না, ঢাকা গেছে গিয়ে কাজ করে কাজ করে এখান থেকে পড়াতে ফেলায় আর ছাড়াই তারা বউ দিয়ে ব্যথা ব্যথা করে অপারেশন করাইলাম, করে না এই দশা। জায়গা সম্পদ যা আছিল তা বেঁচে কিনা সব শেষ, কিছু পয়সা জমা করছিল হাতে ও শেষ। মা হিসেবে কেমন লাগবো? প্রতিদিন কষ্ট করলে কষ্ট মা শান্তি আসেনি।
সোহেল জানান, নিজের সহায় সম্পত্তি, স্বর্ণালঙ্কার বিক্রি, দাঁড় দেনা, ব্যাংকের ঋণের টাকা, সাহায্য সহযোগিতা নিয়ে চিকিৎসা করে কোনো লাভ হয়নি। বর্তমানে তিনি নিজের সন্তানদের জন্য হলেও বেঁচে থাকতে চান। দেশের বিত্তবানদের এগিয়ে আসতে তিনি অনুরোধ করেন।
ব্যথা থেকে আস্তে আস্তে এক সাইড অবশ হয়ে গেছে। ৪ বছর ধরে একই বিছানায় শুয়ে আছি। এখন আমার অবস্থা, আমার প্যারালাইসিস হয়ে একটুকে পুরো অবশ হয়ে গেছে, মানে একটুক সেন্স আছে, একটুক সেন্স নাই। প্রস্রাব পায়খানা পেটের খিদে বলতে পারি না। আজ প্রায় ৪ বছরের উপরে হয়ে গেছে গা একই বিছানায় শোয়া। সংসারী জীবন অনেক কষ্টে চলতেছে।
স্থানীয় জামাল মুন্সি বলেন,
ছেলেটা অনেক ভালো ছেলে, সে প্রবাসী ছিল এবং সে প্রবাস থেকে আসার পরেই তার মোটামুটি কয়েকদিন পরেই তার এই বুকে ব্যথা অনুভব করে। এরপরে থেকে আমরা আসলে যারা গ্রামবাসী আছি তো তাকে আমরা ঢাকা ধানমন্ডি নিউ লাইফ হসপিটালে আমরা তার একটা কন্টাক্টে চিকিৎসা করি।
ডাক্তারের সঙ্গে, কিন্তু ওই চিকিৎসা করার পরে তার আগে এক পা ভালো ছিল, কিন্তু পরবর্তীতে তার বুকের থেকে শুরু করে টোটালটাই প্যারালাইসিস হয়ে গেছে। আজকে ৪ বছর হয়। আমাদের যতটুকু সম্ভব ছিল এই ফ্যামিলিটার পিছনে দাঁড়াইছে, সে মানে সাহায্য সহযোগিতা করেছে। কিন্তু এখন যে তার এই যে একটা ব্যয়বহুল চিকিৎসা, আমার যে ধারণা, যে অবস্থান, আমি দেখলাম যে ওর যদি ভালো চিকিৎসার ব্যবস্থা আপনারা ভাইয়ারা যারা আসছেন এখানে, আপনাদের মাধ্যমে যদি কোনো দেবিদ্বারে কোনো হৃদয়মান ব্যক্তি থাকেন যে তার একটা চিকিৎসার ব্যবস্থা করে দেন, তাহলে আমার মনে হয় এই ফ্যামিলিটা উপকৃত হবে এবং সে চলতেও পারবে। তো আমার মনে হয় যে আপনারা আর্থিক সহযোগিতা, চিকিৎসা, যার যার যে অবস্থান থেকে এরকম একটা পরিবারের বিষয়ে মানে দাঁড়ানোর জন্য, এই পরিবারের সাথে থাকার জন্য আমি বিনীত অনুরোধ করছি গ্রামবাসীর পক্ষ থেকে।